প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। উদ্দীপন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কেএসএফ এর সহযোগী সংস্থা উদ্দীপন এর নির্বাহী পরিচালক ও সিইও এবং পরিচালক ক্ষুদ্র ঋণ কর্মসূচি পদে নিয়োগের জন্য নিম্নোক্ত শর্তে উপযুক্ত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ নির্বাহী পরিচালক ও সিইও। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে অর্থনীতি, উন্নয়ন অর্থনীতি, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ব্যবসায় শিক্ষা, ব্যাংকিং, অর্থ হিসাব বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশ এবং বয়স সর্বোচ্চ ৬০ বছর হতে হবে। অভিজ্ঞতা: সরকারি সংস্থা, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠিত জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের পরিচালক, নির্বাহী পরিচালক, প্রধান নির্বাহী কর্মকর্তা পদে কমপক্ষে ১০ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা রাখতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, সহানুভূতিতা, কঠোর পরিশ্রমী হতে হবে। ২ নম্বর পদ পরিচালক ক্ষুদ্র ঋণ কর্মসূচি। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে অর্থনীতি, উন্নয়ন অর্থনীতি, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ব্যবসা শিক্ষা, ব্যাংকিং, অর্থ হিসাব বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ও অবলিক স্নাতকোত্তর পাশ হতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর হতে হবে। অভিজ্ঞতা: সুপ্রতিষ্ঠিত জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানে উপপরিচালক, সহকারী পরিচালক পদে কমপক্ষে ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, সহানুভূতিতা ও কঠোর পরিশ্রমী হতে হবে। ঠিকানা: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং দুইজন বিশিষ্ট পরিচয়দানকারী ব্যক্তির নাম, যোগাযোগের ঠিকানা, মোবাইল ফোন নাম্বার উল্লেখ সহ আবেদনপত্র আগামী ১৫/১/২০২৬ তারিখের মধ্যে ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক সিও, উদ্দীপন প্রধান কার্যালয়, বাড়ি নং ৯, সড়ক নং ১, block F, Janata cooperative housing society, ring road, Adabor, Dhaka ১২০৭ এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার যোগে অথবা সরাসরি অথবা ইমেলের মাধ্যমে পৌঁছাতে হবে। Email number recruitment@uddipan.org।
সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।